আসসালামু আলাইকুম। আজকে আমি জানাবো আমরা যারা প্রেম করতে ব্যর্থ হয়েছি বা যারা প্রেম করতে পারে না, আমি তাদের সম্পর্কে কিছু কথা বলবো। আমরা কেন প্রেম করতে পারি না, আমরা কেন প্রেম করতে পারি না, নিশ্চয়ই অনেক কথা এবং কাহিনী রয়েছে। যেমন আমরা যারা প্রেম করতে পারি না, তারা দেখা গেছে আমরা একটা মেয়ের সামনে গেলে আমরা হয়তো নার্ভাস ফিল করি বা কথা বলতে ভয় পাই। তারপরে পাঁচটা কথার ভিতরে একটা কথা দেখা যায় রং হয়ে গেছে, মেয়েদের বিপক্ষে যায়, ঠিক আছে। এরকম যদি কোনো কথা বলি তাহলে নিশ্চয়ই আমাদের প্রেম হবে না। আসলে সুন্দরী মেয়েরা বোকা হয় বেশি। যেরকম আমরা যদি একটা সুন্দরী মেয়েকে এই মিষ্টি কথা বলি, তারপর তাকে কিছু লোভ দেখাই, তো একটা মেয়ে খুব তাড়াতাড়ি আমার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন যে তাহলে কি মেয়েদেরকে আমি লোভ দেখাবো, সব মেয়েরা কি লোভী? আসলে তেমন কিছু না, আমি সেটা বলতে চাইছি না। তবে কিছু কিছু মেয়েরা আছে লোভী, হ্যাঁ বলতে পারেন কিছু কিছু মেয়েরা আছে লোভী। আবার কিছু কিছু মেয়েরা আছে প্রশংসিত হতে ভালোবাসে। কোন ক্যাটাগরি আগে আমার তাকে বুঝতে হবে, সে কোন জিনিসটা বেশি পছন্দ করে, আমার সেই অনুযায়ী কথা বলতে হবে। যেরকম কিছু মেয়ে আছে প্রশংসিত হতে ভালোবাসে, কোনো মেয়েরা আছে কোনো কিছু পেতে ভালোবাসে, যেরকম একটা গিফট দিলেন। আমাদের কথার আনস্মার্টিকতার কারণে হতে পারে। তাছাড়া আমাদের পোশাক আশাক ভালো না, আমাদের স্টাইল ভালো না, স্টাইলেন্স বা আপনার পোশাক আশাক ভালো হতে হবে, সব সময় পরিপাটি থাকতে হবে। আপনি ভাবেন যে মেয়েকে আপনার মোটামুটি ভালোই লাগে, ঠিক আছে। এখন সে যদি নোংরা পরিবেশে থাকে, নোংরা কাপড় চোপড় পরে, তখন আপনার কিন্তু ভালো লাগবে না। আসলে চেহারা কি ভালো হলে হয়, সব দিক থেকে ভালো হলেই তার সাথে রিলেশন করা উচিত, আমরা কিন্তু এটা ভাবি। তো একটা মেয়েও ঠিক ওইরকমই ভাবে যে এমন একটা ছেলের সাথে, এরকম একটা ছেলের সাথে রিলেশন করতে পারতাম, যে ছেলে সুন্দর হবে এবং তার কথার স্টাইল অনেক সুন্দর হবে, স্মার্ট হবে, ঠিক আছে। এখন আমরা যদি কারোর সাথে কথা বলি, তখন যদি তার সে কি চায় সেটি যদি না বুঝে আমাদের মুখস্থ কথাগুলি বলি বা মুখস্থ আচরণ করি, দেখা গেছে কিছু আচরণ তার কাছে ভালো লাগতে পারে, কিছু আচরণ তার কাছে খারাপ লাগতে পারে। এই বিষয়টি কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আসলে যদি আমরা সব কিছু মেনটেন করে একটা মেয়েকে কথা বলতে পারি, তার কথা ছলে ফেলে তাকে অনেক কিছু সুন্দর কথা বলা, তাকে নিজের প্রতি আকৃষ্ট করা, এভাবে কিন্তু একটা মেয়েকে স্মার্ট ছেলে যারা, তারা খুব তাড়াতাড়ি।
তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আমার কথা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে আরও উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।